হঠাৎই টাকার রেটটা অনেকটা বেড়ে গেছে বন্ধুরা, লাফিয়ে লাফিয়ে বাড়তেছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেট। গতকালকে থেকে আজকে আবার সর্বোচ্চ পরিমাণে কুয়েতের দিনারের রেটটা বেড়েছে, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা বেড়েছে। এমনিভাবে আজকে সৌদি আরব সহকারে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা ভালোই রয়েছে। আজকে হলো মে মাসের 5 তারিখ 2025 সাল রোজ সোমবার। আজকের এই দিনে আপনারা মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের সর্বশেষ টাকার রেটের বিস্তারিত আপডেটগুলি জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 77 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 77 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 75 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 71 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 72 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জ আলদার, তারপরে লুলু মানি ট্রান্সফার, অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 77 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 46 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 122 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 94 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 140 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 96 টাকা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা মালয়েশিয়ান থেকে 1 রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা প্রতিদিনই কিন্তু বাড়তেছে। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 76 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 28 টাকা 30 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 28 টাকা 85 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 28 টাকা 80 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 50 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 28 টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 74 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের এক দিনার 173 টাকা, রোমানিয়ার 1 লেও 28 টাকা 20 পয়সা, জাপানের 1 ইয়েনি 0 টাকা 85 পয়সা। আজকে ওমানের 1 রিয়ালে সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 48 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 48 পয়সা, শারাফ এক্সচেঞ্জে 33 টাকা 46 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 42 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 33 টাকার উপরেই পাবেন। আজকে কুয়েতের এক দিনারে 401 টাকা 25 পয়সা। কুয়েতের দিনারের রেটটা গতকালকে থেকে আবার এক লাফে বিভিন্ন এক্সচেঞ্জে 1.5 টাকার মতো করে বেড়ে গেছে। যেমন আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, তারপরে জয়লুক্কাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 401 টাকা 25 পয়সার ভিতরে পাবেন। তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 25 পয়সা, BEC Wall Street, City International এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 400 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে 326 টাকা 47 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 47 পয়সা, Lulu money transfer exchange NEC এক্সচেঞ্জে 326 টাকা 40 পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 6 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 48 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 36 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 58 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 25 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 22 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 38 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 32 টাকা 03 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 08 পয়সা, টিকমো থেকে 32 টাকা 57 পয়সা, বার ক্যাপস থেকে আপনারা 32 টাকা 58 পয়সার ভিতরে পেয়ে যাবেন।